বন্ধুরা দেখতেছেন আমি একটি জঙ্গলের মধ্যে আসছি, এখানে পাশে ক্ষেত খামার এবং এখানে গাছ গুছ। আর এই গাছ গুছালি বর্ষার টাইম হলে হয়তো অনেক কিছু দেখা যায়, তো যেহেতু এখন বর্ষার টাইম না তাই গাছ গুছালিগুলো শুকান হয়ে গেছে এবং পাতা পোতাও কম। আপনারা দেখতেছেন পাশে পুকুর, এই যে পুকুর, ঠিক আছে, তার এই পাশেও আপনার জঙ্গল আছে। তো যাই হোক, এখন আমি আপনাদের কাছে যেই ভিডিওটি দিব মূলত সেই উদ্দেশ্যে আমার এখানে আসা। আজকের যে উপায়টি দিব, যদি কোনো ব্যক্তিকে আপনারা এই জিনিসটি ব্যবহার করতে পারেন, শত্রুর শরীর থেকে মাংস খসে খসে পড়বে, ভালো হবে না। তো আজকের বিদ্যাটি খুবই ডেঞ্জারাস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝে যাবেন। এটি যে কেউ অ্যাপ্লাই করবেন, কোনো মন্ত্র নেই, কোনো কথা নেই, আর কোনো বাড়তি ওষুধ মিশাতে হবে না, শুধু গাছের শক্তি। এটা আপনারা তখনই করবেন যখন আপনি অতিষ্ঠ হয়ে যাবেন, কোনো শত্রুর সঙ্গে আপনি পেরে উঠতে পারতেছেন না, তার সাথে বিচার সালিশ কোর্ট আদালত অনেক কিছু করেছেন কিন্তু পারতেছেন না, সে খুবই উচ্ছৃঙ্খল, তাকে শাস্তি দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো যাই হোক বন্ধুরা, চলুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে জঙ্গলের মধ্যে আমি চলে আসছি একটা গাছ খোঁজার উদ্দেশ্যে। গাছটি আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। তবে যারা বিশ্বাস করবেন তারাই একমাত্র আমার ভিডিও দেখবেন, আর যারা বিশ্বাস করবেন না তারা শুধু শুধু এমবি নষ্ট করে আমার ভিডিও দেখার প্রয়োজন মনে করি না। তো যাই হোক, এখানে জঙ্গলে আসলে অনেক গাছ গুছালি আছে, কথায় আছে চিনলে হড়ি, না চিনলে ভাত রান্দা খড়ি। তো গ্রামের মানুষ তাই না চেনার কারণে গাছ গুছালি সব কেটে ফেলায় এবং কেটে ফেলার কারণে জঙ্গল পরিষ্কার হয়ে যায়। তো এখন আমি এখানে গাছটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাছটা আমি নিজেও হাত দিয়ে ধরতে পারবো না, এটা রিস্কের ব্যাপার আছে, কারণ হাতে লেগে যেতে পারে। এই যে আমি এই জন্য একটা কাগজ ধরে আছি। তো এই যে গাছটি আপনারা দেখেন, স্ক্রিনে দেখেন, গাছটি কিন্তু আমি পেয়ে গেছি। এই গাছের লগে আরেক গাছের তুলনা করবেন না, ঠিক আছে, কারণ এই গাছ আমি এই জন্য এখানে ঝাড়তেছি। আসলে এমনি লাড়লে কোনো সমস্যা হবে না, বাট তারপরেও পরিষ্কার করার জন্য কাগজটা আমার নেওয়া। পাতাগুলো আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর 10 গাছের সাথে এই গাছ কখনোই মিল হবে না, পাতাও মিল হবে না। তো এই গাছের পাতা আপনারা দেখবেন, দেখে কাজ করবেন, যেখানে কাজ করেন যেভাবে কাজ করেন। আর মূলত এই বিদ্যাটি একমাত্র কবিরাজ তান্ত্রিকরা যারা এই লাইনে আছেন তাদের শিখে রাখা উচিত। এটা খুবই খতরনাক। ইমার্জেন্সিভাবে যদি কাউকে কাজ করে দিতে চান, ওপেন চ্যালেঞ্জ, আপনি সব কিছু থেকে বৃথা হয়ে যাবেন, কিন্তু এই জিনিসটা থেকে আপনি কখনোই বৃথা হবেন না। একেবারে এটা লাইফ গ্যারেন্টি, ভালো আর হবে না।
তো এই জিনিসে যেহেতু খারাপ দিকটা বেশি, তো এটারও একটু হয়তো কমার মতন উপায় আছে, কিন্তু সম্পূর্ণ কমবে না এবং সম্পূর্ণ ভালো হবে না। অনেক চিকিৎসা করার পরে যদি আল্লাহ তাকে সুস্থ করেন তাহলেই সে সুস্থ হবে, নতুবা হবে না। তো এই গাছের ভাই বন্ধুরা আপনারা আগে চিনে নেন ঠিকভাবে। আমি বারবার বলছি, গাছ চিনে কাজ করবেন না, কাজ হবে না, ঠিক আছে? গাছ চিনে কাজ না করতে পারলে গাছ কখনোই হবে না। এটা আবার অন্য গাছ বলে চালাই দিবেন না। এই গাছটা আসলে খুবই খতরনাক। এটা দুধিয়া গাছ বলে আমার ওস্তাদ আমাকে যেটা চিনিয়েছেন দুধিয়া গাছ, এই জন্যই দুধিয়া গাছ। এই যে আমি ডালটা ছিঁড়ছি কিছুক্ষণ আগে, আপনাদেরকে দেখাইলাম না, তারপরেও দেখিয়ে দিচ্ছি। এই যে ছিঁড়ার ফলে দেখেন এটার ভিতরে সাদা, এটা যে কাঠটা, এই কাঠটা হবে সাদা ভিতরে। আপনারা ভালো করে দেখে নেন, স্কিপ দিয়ে যদি দেখেন আপনারা দেখতে পাবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখেন যে যে ডগাটা, এই যে ডগাটা দেখেন, এই যে ডগাটা, এটা কিন্তু সাদা। আমি ছিঁড়ে দেখলাম এটা সাদা, এবং এর আগেও আমি জানি যে এটা সাদা। এখন এই জিনিসটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কেমনে ব্যবহার করবেন বন্ধুরা, এই জিনিসটাকে যদি আপনারা শক্তিশালী করতে চান তাহলে এটার সাথে আপনাকে আরেকটা জিনিস মিশাইতে হবে। আর যদি বলেন যে না, এইভাবেই আপনারা করে খাওয়াবেন বা ছিটাবেন বা ছুঁইবেন, এখন কিভাবে কি করবেন, যে জিনিসটা আপনার সুবিধা হবে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখন এই জিনিসটা আপনারা কিভাবে কাজ করবেন বা কাজে খাটাবেন, এই জিনিসটা মূলত আপনাকে প্রথমত সংগ্রহ করতে হবে, সেটা শুকান হোক আর কাঁচা হোক। কারণ শুকান কাঁচা দুটা একই কাজ, তবে কাঁচাটার বেশি কাজ। এখন এটা যদি সিঙ্গেলভাবে দেন, শুধু এই গাছটা খাওয়ান, হয়তো আপনি 100%-এর মধ্যে 70% কাজ পাবেন। আর 70% কাজ পারলে এটা অবশ্যই একটা ভালোর দিক। আর যদি মনে করেন যে আপনি 100-তে 100 কাজ করতে চাচ্ছেন, যে 100-তে 100 কাজ করবেন, 100-তে 100 ফলাফল পাবেন, তাহলে এটার সাথে আপনাকে আরেকটি জিনিস মিশাইতে হবে, সেটা হলো চিরতা। চিরতা আপনারা পেয়ে যাবেন দশকর্মার দোকানে, যেখানে দশকর্মার দোকানে যেখানে কবিরাজি সামগ্রী পাওয়া যায়, মশলা মশলি পাওয়া যায়, সেখানেই আপনারা চিরতা পেয়ে যাবেন। এই চিরতা দিয়ে আপনাকে কাজটি করতে হবে। যদি করতে পারেন 100-তে 100 হবে। এখন এটা কিভাবে ব্যবহার করবেন, কেমনে শত্রুর উপরে ইফেক্ট করবেন। এখন যদি আপনি চান যে শত্রুর বাড়িতে সকলকে করতে চান, তাহলে সকলকে করতে গেলে যদি গ্রাম অঞ্চলে হন তাহলে আপনাকে টিউবওয়েলে দিয়ে দিতে হবে। টিউবওয়েলে যদি না পারেন তাহলে আপনার ওর বাড়ি ঘরের মধ্যে দিতে হবে বা পুঁতে রাখতে হবে, বা শত্রুর শরীরে কোনোভাবে ছিটাই দিতে হবে। আপনি যে অপশনগুলো পারেন সেই অপশনগুলো করতে হবে। যদি তাও না পারেন, শত্রু দেখতেছেন যে আসতেছে, ঠিক 100 হাত 200 হাত দূর থেকে আপনি দেখতেছেন আসতেছে, তার চলন্ত পথে আপনি রাস্তায় ফেলে দিবেন এই জিনিসটা। যদি সে পারিয়ে যায়, তার পাড়া লাগুক বা নাই লাগুক, যদি সে ওই জায়গায় যায় তাহলে কিন্তু তার এই সমস্যাগুলো আস্তে আস্তে দেখা দিবে। এবং এটি কতদিনের মধ্যে দেখা দিবে, যদি আপনি শরীরে দিতে পারেন তাহলে তার হয়তো 24 ঘন্টা সময়, আর শরীরে বা খাওয়াইতে না পারলে 24 ঘন্টা কাজ হবে না, সেক্ষেত্রে হয়তো আপনার 7 দিন বা 15 দিন এরকম সময় লাগতে পারে, তবে কাজ হবে। এটাকে যদি আপনারা এই শত্রুর শরীরে লাগাই দিতে পারেন তাহলে আমি বললাম 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যেই সে ফুলে যাবে এবং ফোলা অবস্থায় তার মাংস খসে খসে পড়া শুরু করবে। এটি কিন্তু খুবই খতরনাক আর এটি খুবই ডেঞ্জারাস। কাজেই চিন্তা ভাবনা করে আজকের উপায়টি করবেন। আর এই উপায়টি করার জন্য যে বা যারাই এই উপায়টি অ্যাপ্লাই করবেন নিজ দায়িত্ব করবেন, এতে কোনো ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। অতএব সাবধানতা অবলম্বন করে কাজটি করবেন। এই কাজটি হলো সাপ মরবে ঠিকই, কিন্তু লাঠি ভাঙবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।